ফ্রেন্ডস, আপনারা যে জলটা পান করছেন সেটা কতটা নিরাপদ একবার কি ভেবে দেখেছেন? কারণ আমাদের যে হিউম্যান বডি রয়েছে তার সেভেন্টি পারসেন্ট কিন্তু জল, এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। তাহলে আমরা যে জলটা সারাদিন ধরে পান করছি সেটা কতটা আমাদের শরীরের পক্ষে উপকারী বা ক্ষতিকারক সেই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানব। ফ্রেন্ডস, আমি CHANDAN MANNA আপনাদেরকে বিশুদ্ধ পানীয় জল অ্যাকচুয়ালি কী প্রকারের হয় বা কী রকমের হয় সেই সম্পর্কে এই ভিডিওতে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তাই ভিডিওটি যদি ফ্রেন্ডস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমরা সারাদিন ধরে যে জল পানীয় জল হিসাবে পান করছি সেটা সত্যিকারে আমাদের শরীরের পক্ষে কতটা উপযোগী বা আমাদের শরীরে কি পরিমাণ ক্ষতি করছে সেই সম্পর্কে অবশ্যই জানুন। কারণ জল হচ্ছে গিয়ে জীবন, অর্থাৎ যে জল আমরা পান করছি সেটা যদি জীবন ধারণের জন্য পান করছি, অথচ সেটা যদি আমাদের শরীরে ক্ষতি করে, অর্থাৎ বিভিন্ন রকমের রোগ তৈরি করে, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়তে হয় ফ্রেন্ড। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে প্রকৃত বিশুদ্ধ পানীয় জল অর্থাৎ premium alkaline water সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আমরা যে বাড়িতে বা রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় আমরা যে জল পান করছি, হয়তো আমরা ট্যাপ ওয়াটার পান করছি বা আমরা বাজার থেকে মিনারেল ওয়াটার কিনে পান করছি, বা প্রত্যেকের বাড়িতে কিন্তু আরও সিস্টেম রয়েছে, এই আরও সিস্টেম থেকেও আমরা জল নিয়ে পান করছি এবং আমরা ভাবছি যে এই জলটা কিন্তু বিশুদ্ধ এবং আমাদের শরীরে কোনো ক্ষতি করছে না, আরও বরং আমাদের উপকার করছে। কিন্তু কতটা ভুল মানসিকতা আমরা পোষণ করছি ফ্রেন্ডস, এই ভিডিওটা পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রকৃত premium alkaline ওয়াটারের কি উপকারিতা রয়েছে, অর্থাৎ আমাদের যে হিউম্যান বডি সেটা কিন্তু পুরোটাই সত্তর পার্সেন্ট জল দিয়ে ঘেরা বা জল দিয়ে তৈরি, সেটাকে সুস্থ রাখতে হবে। কারণ জলবাহিত যে বিভিন্ন রোগ সেটা কিন্তু আমাদের শরীরকে বিভিন্নভাবে আষ্টে পিষ্টে বেঁধে রাখে। তাই জলটা কিন্তু আগে বিশুদ্ধ করে অবশ্যই খাওয়া উচিত বা পান করা উচিত, না হলে কিন্তু প্রচুর সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হবেই। তো প্রকৃত অর্থাৎ প্রিমিয়াম আলকালাইন ওয়াটারের উপকারিতা কী রয়েছে সেই সম্পর্কে ফ্রেন্ডস আমি আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। প্রথমত, আমরা যে জল পান করছি, ট্যাপ ওয়াটার বলুন বা মিনারেল ওয়াটার বলুন বা আরও সিস্টেমের যে জল পান করছি, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওটা অ্যাসিডিক জল, অর্থাৎ আমাদের শরীরে কিন্তু অ্যাসিডের মাত্রাটা কিন্তু বাড়িয়ে দেয়। কেন আমরা কিন্তু জানি না, আমরা ওই জলটাকে বিশুদ্ধ মনে করছি তাই পান করছি, অথচ আমাদের শরীরে অ্যাসিড উৎপন্ন হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না অ্যাসিডটা কোত্থেকে আসছে। তার কিন্তু মূল উপাদান হচ্ছে আমরা যে জল পান করছি, সেটা কিন্তু ফ্রেন্ডস আপনারা কেউ জানেন না। তো আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। এবং শুধু তাই নয়, premium alkaline water পান করলে আরও কি আমি উপকার পেতে পারি, সেটা হচ্ছে গিয়ে আপনাদের যে উচ্চ রক্তচাপ, মধুমেহ এবং উচ্চ কোলেস্টেরলের সমস্যা যাদের রয়েছে, এই আলকালাইন ওয়াটার পান করলে কিন্তু সেটা কিন্তু অবশ্যই দূর হবে। এবং শুধু তাই নয়, আমাদের শরীরে অক্সিজেন যে লেভেল সেটাকে কিন্তু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে এই আলকালাইন প্রিমিয়াম ওয়াটার। শুধু তাই নয়, আমাদের যে ওবেসিটি অর্থাৎ ওজন বেড়ে যাচ্ছে দিনকে দিন, আমাদের যে খাদ্যাভ্যাস তাতে কিন্তু আমাদের ওজন বেড়েই যাচ্ছে। এই জল পান করলে আমাদের ওজন কিন্তু কমাতে সাহায্য করবে। শুধু তাই নয় ফ্রেন্ড, এই জল পান করলে ডিটক্সিফিকেশনের কাজ করবে, অর্থাৎ আমরা যে সারাদিন খাবারটা খাচ্ছি আমাদের শরীরে কিন্তু টক্সিন কিন্তু জমা হচ্ছে। এই জল কিন্তু পান করলে অটোমেটিক্যালি ওই টক্সিনটাকে বিভিন্ন রেচন পদার্থের মাধ্যমে কিন্তু রিলিজ করে দেওয়ার চেষ্টা করবে। শুধু তাই নয় ফ্রেন্ড, জলের পিএইচ ব্যালেন্স অর্থাৎ পিএইচ লেভেলটাকে কিন্তু ঠিক রাখবে, যেটা কিন্তু আমাদের শরীরকে একেবারে তরতাজা রাখতে সহযোগিতা করবে। শুধু তাই নয় ফ্রেন্ডস, আমাদের যে হাড়, এই হাড়কে কিন্তু এই আলকালাইন প্রিমিয়াম ওয়াটার মজবুত রাখতে বা সুস্বাস্থ্য রাখতে সাহায্য কিন্তু করবে। অর্থাৎ হাড়ের যে স্ট্যামিনা, হাড়ের ভেতরের যে মজ্জা থাকে সেটাকে সুন্দর বা ভালো রাখতে সহযোগিতা করবে। শুধু তাই নয়, এই জল পান করলে আমাদের শরীরকে হাইড্রেট রাখবে, অর্থাৎ সবসময়ের জন্য আপনি একটা রিফ্রেশ ফিল করবেন বা তরতাজা ফিল করবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারছেন এই আলকালাইন প্রিমিয়াম ওয়াটারের প্রকৃত উপকারিতা কি? শুধু তাই নয়, এখনকার সমাজে প্রত্যেক মানুষের কিন্তু হার্টের সমস্যা কিন্তু রয়েছে, অর্থাৎ এই হার্টকে সুস্থ রাখতে এই premium alkaline water কিন্তু খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতেই পারছেন ফ্রেন্ড, এই আলকালাইন প্রিমিয়াম ওয়াটার আমাদের কতটা প্রয়োজন রয়েছে। শুধু তাই নয়, আমরা যে জল পান করি, ট্যাপ ওয়াটার বলুন, মিনারেল ওয়াটার বলুন বা আরও ওয়াটার বলুন, এদের কিন্তু আমরা স্বাদ ঠিকঠাক মতো পাই না। আপনারা আরও ওয়াটার বা মিনারেল ওয়াটার খেলে আপনারা বলেন যে জলে যেন কীরকম একটা স্বাদ নেই, কিন্তু এই premium alkaline water এটা কিন্তু আপনার জলকে স্বাদ বজায় রাখতে সাহায্য করবে। শুধু তাই নয় ফ্রেন্ড, আরও জেনে রাখুন, আপনার অ্যাসিডের মাত্রাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে এই premium alkaline water. শুধু তাই নয় ফ্রেন্ড, আপনার ইমিউন সিস্টেমকে অর্থাৎ রোগ প্রতিরোধক শক্তিকে বাড়িয়ে তুলতে সহযোগিতা করবে এই premium alkaline water. শুধু তাই নয় ফ্রেন্ড, ইমিউন সিস্টেমটা কি করে বাড়াবে? এই যে premium alkaline water, তার মধ্যে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এবং ক্যালসিয়াম এগুলো কিন্তু বজায় রাখতে সহযোগিতা করবে, যার ফলে কিন্তু আপনার শরীরকে একেবারে রিফ্রেশ বা তরতাজা এবং আপনি জলবাহিত রোগের দ্বারা আক্রান্ত হওয়া থেকে মুক্ত থাকবেন ফ্রেন্ড। এবার প্রশ্ন আসছে ফ্রেন্ড, এই premium alkaline water আমরা কোত্থেকে পাবো? আপনারা এই premium alkaline water বাড়িতে বসেই তৈরি করতে পারবেন ফ্রেন্ড। ভাবতে পারছেন? অবশ্যই তৈরি করতে পারবেন, কারণ modicare লিমিটেড বলে একটা সংস্থা রয়েছে, যেখানে কিন্তু কোরিয়ার নাম্বার ওয়ান কুক্কু কোম্পানির সঙ্গে টাই আপ করে আপনাদের সামনে উপহার স্বরূপ তুলে দিয়েছে Modicare Cuckoo premium alkaline pitcher. আপনারা বাড়িতে বসেই এই premium alkaline water কিন্তু তৈরি করতে পারবেন ফ্রেন্ড। আপনারা চাইলেই ডেমোর মাধ্যমে অর্থাৎ ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনারা আপনাদের বাড়ির যে পানীয় জল তাকে কিন্তু পরীক্ষা করে নিতে পারবেন ফ্রেন্ডস। আপনারা এই modicare লিমিটেড বলে যে সংস্থা রয়েছে সেই সংস্থায় কিন্তু ওই ডেমো কিটও পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনারা বাড়ি বাড়ি গিয়ে বা আপনাদের নিজের বাড়ির পানীয় জলটা কতটা নিরাপদ সেটা কিন্তু ওই ডেমো দিয়ে আপনারা পরীক্ষা করে দেখে নিতে পারেন। আমি একটা ডেমনস্ট্রেশনের ভিডিও নিশ্চয়ই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওর আই বাটনে দেখুন, আপনারা উপরে I button রয়েছে, সেখানে ক্লিক করুন। আমি এই Modicare Cuckoo premium alkaline পিচারের একটা ডেমো সহকারে ভিডিও আপলোড করেছি আমার এই ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে অবশ্যই সেটা কিন্তু দেখতে পারেন। তাহলে ফ্রেন্ড, যদি আপনারা এই premium alkaline water সত্যিকারে পান করতে চান বা এই যে modicare নামক সংস্থাটি premium alkaline water অর্থাৎ Modicare Cuckoo premium alkaline water যে পিউরিফায়ার নিয়ে এসছে সেটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশানে মোবাইল নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাদের সমস্ত ঠিকানা দিবেন। আপনারা বাড়িতে বসে কিন্তু এই water purifier Modicare Cuckoo premium alkaline pitcher আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনাকে একটা কুরিয়ার চার্জ কিন্তু প্রোভাইড করতে হবে, সেটা সত্তর থেকে আশি টাকা। দামও কিন্তু সাধ্যের মধ্যে। আপনারা যদি ফ্রিতে modicare লিমিটেডের মেম্বারশিপ নেন বা জয়েন হন তাহলে কিন্তু আপনাদের দামটা খুব সাধ্যের মধ্যেই। আমি দামটা বলেই দিচ্ছি, ওই তিন হাজার একশো আটাত্তর টাকা মতো আপনার পড়বে। আর কুরিয়ার চার্জ যদি ধরেন, আপনারা যদি দূরের কোনো কাস্টমার হন তাহলে কুরিয়ার চার্জ যদি ধরেন তাহলে সত্তর থেকে মাত্র আশি টাকা পড়বে ফ্রেন্ড। আপনারা চাইলে বাড়িতে বসেই এই premium alkaline water কিন্তু তৈরি করতে পারেন এবং নিজেদের শরীরকে সুস্থ, তরতাজা এবং বিভিন্ন রোগের হাত থেকে বাঁচাতে পারেন। ফ্রেন্ডস, আমাদের কিন্তু সারা দিনে জল পান করতেই হয়, কারণ জলই জীবন। জল ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না ফ্রেন্ড। তো সুতরাং আপনারা যে জলটা পান করছেন অবশ্যই আমি চাইবো premium alkaline water পান করুন, কারণ করোনাকালে আমাদের শরীরে কিন্তু ইমিউন সিস্টেম একেবারে কিন্তু কমেই গেছে, অর্থাৎ নিম্ন স্তরে এসে পৌঁছেছে। তো ইমিউন সিস্টেমকে অর্থাৎ রোগ প্রতিরোধক শক্তিকে যদি আপনারা ফ্রেন্ডস বাড়াতে চান তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব এই premium alkaline water অবশ্যই আপনারা পান করুন এবং এই modicare লিমিটেড সংস্থার হাত ধরে আপনারা এই পিচারটি কিনে নিন এবং পারলে ফ্রিতে আপনারা এই modicare লিমিটেড সংস্থায় জয়েনিং করতে পারেন, অর্থাৎ ফ্রি মেম্বারশিপ আপনারা নিতে পারেন। তার জন্যও কিন্তু ব্যবস্থা রয়েছে। আমার ডেসক্রিপশান বক্সে আপনারা ক্লিক করুন, দেখুন আমার ওখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাকে সরাসরি কল করতে পারেন। তাহলে কিন্তু আমি এই modicare লিমিটেড সংস্থার সঙ্গে আপনাদের ফ্রি মেম্বারশিপ করিয়ে দিতে পারি এবং সাধ্যের মধ্যে মাত্র তিন হাজার একশো আটাত্তর টাকা দিয়ে আপনারা এই Modicare Cuckoo premium alkaline pitcher আপনারা বাড়িতে বসেই পেয়ে যেতে পারেন। চাইলে ডেমো কিটও আপনারা এই সংস্থা থেকে পেয়ে যাবেন। আপনারা বাড়িতে বসে আপনাদের পানীয় জলের টেস্টও করতে পারবেন এবং সব কিছুই করতে পারবেন। ফ্রেন্ড, আমি আবারও রিকোয়েস্ট করব, আপনারা এই পিচারটা অবশ্যই কিনুন, কারণ আপনাদের রোগ প্রতিরোধক শক্তিকে বাড়িয়ে তুলতে হবে। কারণ করোনাকালে আমাদের শরীর একেবারেই রোগ প্রতিরোধক শক্তি থেকে একেবারেই অবনত হয়েছে। তো সুতরাং এটাকে কিন্তু বাড়াতেই হবে। তো আমি চাইবো ফ্রেন্ড, আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কিভাবে আপনারা বাড়িতে বসে এই Modicare Cuckoo premium alkaline pitcher পেতে পারেন এবং সমস্ত কিছু এ টু জেড, এই জল পান করলে আপনার কতটা উপকার হবে সব কিছু আমি বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ফ্রেন্ডস, আমি আশা রাখব আপনারা এই পিচারটি বাড়িতে নিয়ে আসবেন, কারণ জীবন ধারণের জন্য জল কিন্তু একটা অপরিহার্য অঙ্গ। অর্থাৎ এটা আপনাকে কিন্তু অবশ্যই আমি চাইব আপনারা এই premium alkaline water পান করুন। এবং যদি ভিডিওটি সত্যিকারে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, লাইক করবেন এবং অন্যান্যদের কাছে অবশ্যই শেয়ার করবেন, কারণ এই সুযোগটা আপনি অন্যদেরকে তুলে দিন। কারণ জলবাহিত রোগের দ্বারা আক্রান্ত হয়ে এই আমাদের পৃথিবীতে কত মানুষের কিন্তু একটা খারাপ অবস্থা হয়েছে। তো সেটা থেকে বাঁচাতে ফ্রেন্ডস, এটা one type of social work. আপনিও বাঁচুন এবং অপরকেও বাঁচাতে সাহায্য করুন, এই কামনা রাখবো ফ্রেন্ড। অবশ্যই thank you so much.